আসসালামু আলাইকুম সবাইকে নতুন একটা ব্লগ দেখার জন্য welcome করছি। কাছে দূরে এই মুহূর্তে যে যেখানে বসে দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। গতকালকে সন্ধ্যায় আপনাদের ভাইয়া দুইটা মুরগি নিয়ে এসেছিল, ডিমওয়ালা মুরগি, অনেক বড় সাইজের মুরগি। এখানে সচরাচর মুরগিগুলো অনেক ছোট হয়ে থাকে, কিন্তু গতকালকের মুরগি দুইটা ধরেই আমি বলছি যে অনেক ভারী। তো সকালে উঠে এই অবস্থা, একটা দেখি যে মরে আছে। জানি না কেন হয়েছে, হয়তো বা পেটের ডিমগুলো ভেঙে গিয়েছিল, যার কারণে মরে গিয়েছে। ডায়েট চলাকালীন যেমন ওজন কমে, তেমনি ওজনের পাশাপাশি আরও কিছু হারাতে হয়। প্রথমত হচ্ছে ডার্ক সার্কেল। ডায়েট চলাকালীন আমার এই প্রবলেমটা হয়ে থাকে। ডায়েট চলাকালীন সময়ে প্রচুর পরিমাণ ডার্ক সার্কেল হয়। তো এইবার বেশি একটা হয়নি, কারণ আমি শুরুর দিকেই একটা ক্রিম ইউজ করতাম, যার কারণে আমার এই কালো দাগগুলো কম হয়েছে। দ্বিতীয়টা হচ্ছে চুল। ডায়েট শুরু করার আগে বিশ্বাস করেন আমার চুলগুলো এত সুন্দর ছিল, মানে সুন্দর না, লম্বা ছিল এবং ঘন ছিল। তো হঠাৎ করে চুলগুলো অনেক লম্বা হয়েছিল, ঘন হয়েছিল। আর ডায়েট চলাকালীন আমি আগেই জানতাম যে চুল পড়ে যাবে, সেটা জেনেই ডায়েট শুরু করেছি। বয়স তো কম হয়নি, 37 প্রায়, মানে 36 প্লাস, 37 হবে 1-2 মাস পর। তো এই বয়সে যতটুকু চুল আছে আলহামদুলিল্লাহ, শুক্রিয়া করি আল্লাহর কাছে যে এতটুকু আছে। তবে চুল পড়ে যায় ঠিকই, ডায়েট চলাকালীন আমরা যে ভালো ভালো খাবার খাই, যার কারণে চুলগুলো কিন্তু বেশি সুন্দর হয়, একদম সিল্কি হয়। তো আমি যখন ভিডিও করছিলাম, মারিয়াম কি বলে শোনেন।
আমার তুমি অনেক মিষ্টি।
কি মিষ্টি?
তুমি?
আমি মিষ্টি?
হ্যাঁ।
তুমি অনেক সুইট।
হ্যাঁ।
কে সুইট বেশি, তুমি না আমি?
তুমি মিষ্টি সুইট।
হ্যাঁ, কে কে সুইট বেশি, কে, আমি না তুমি?
তুমি অনেক মিষ্টি, আমি সুইট।
তুমি সুইট? আমি মিষ্টি, তুমি সুইট।
হ্যাঁ।
আমার তো সিল্কি বিলকি, তোমার তো সিল্কি বিলকি না। হ্যাঁ, তোমার তো অনেক সুন্দর।
কোনোভাবেই তাকে অসুন্দর বলা যাবে না, আমাকে বলবে ঠিক আছে, কিন্তু তাকে বলা যাবে না। তো আমি যখন চুল ছাড়া রাখি তখন আমার কাছে এসে বলে, আম্মু তোমাকে খুব মিষ্টি লাগে। আর এখন তো আর বেশি টাইম আমার চুল ছাড়া থাকে না, মানে কখনোই চুল ছাড়া থাকে না, শুধু গোসলের পরে। তো আমি বলতেছিলাম যে আমার চুল খোলা থাকলে আমাকে মিষ্টি লাগে, বাকি সময় আমাকে মিষ্টি লাগে না।
তো সরাসরি অ্যান্সার করছে যে না, তোমাকে তখন মিষ্টি লাগে না। ও এটা বলার পরে আমি নর্মালি ফোন চাপতেছিলাম, তো ও মনে করছে যে আমি হয়তো ওর সাথে রাগ করেছি। তখন আমাকে কি বলে জানেন, যে আম্মু তোমাকে সকালে মিষ্টি লাগছে, এখন মিষ্টি লাগে না, বেশি মিষ্টি লাগতে নাই, বেশি মিষ্টি লাগলে তোমাকে পিঁপড়ে খাই ফেলাবে। তো এটা শুনে আমি তো অনেক হাসছি যে কি বলে, কি চালাক আর কি, কিভাবে আমাকে একটু পাম দেওয়া যায়, মানে আমাকে একটু ফুলানো যায়, সেটাও কিন্তু রেডি করে রাখছে যে বেশি মিষ্টি হলে পিঁপড়াই খেয়ে ফেলবে। দৈনন্দিন জীবনে আমরা যে টুকিটাকি ভিডিও করে থাকি, এই ভিডিওর মাধ্যমে অনেক সময় কিন্তু অনেক জিনিস ফলো করা যায়, অনেক জিনিস লক্ষ্য করা যায়। এই যেমন মারিয়াম নর্মালি এখানে বসে খেলতেছিল, তো ও স্বাভাবিক ছিল না, সেটা কিন্তু আমি ভিডিও করতে এসেই টের পেয়েছি যে ও স্বাভাবিক অবস্থানে নাই। প্রতিদিন যেভাবে থাকে, একটা চঞ্চল ভাব থাকে, একটু দৌড়াদৌড়ি ছোটাছুটি, সেটা কিন্তু ছিল না। দেখতে পেয়েছেন যে শুরুর দিকে ও বসেছিল, শুয়েছিল, একটানা বসে খেলেনি বা বেশি টাইম খেলেনি। মাশরাফির সাথে খুব সুন্দর করে খেলে, কিন্তু আজকে খেলেনি। মাশরাফিকে বারবার আর কি, মাশরাফি তো ওর খেলনাগুলো নিচ্ছে, মাশরাফির সাথে অত বেশি আর কি ও আগ্রহ দেখিয়ে বসেনি। তো যাই হোক, ওভাবে দেখে আমি ওদেরকে দেখে ভাবলাম যে একটু পাঁপড় ভেজে দেই। মাশরাফি তো চিপসের প্রতি অনেক আসক্ত, তোর বাবাকে বলেছিলাম চিপস না দিতে। পরে প্রাণের একটা পাঁপড় পেয়েছে, এটা রাইস এবং কালো জিরা দিয়ে বানানো, তবে হচ্ছে এর মধ্যে কিছুটা টেস্টিং সল্ট ছিল, যেটা আসলে হেলথের জন্য ভালো না। তো দেখেন প্রথম অবস্থায় ও যখন নতুন কোনো খাবার দেখে নাক দিয়ে ঘ্রাণ নেওয়ার চেষ্টা করে, যখন মনে করে যে না এটা খাওয়া যায় তখন সে খায়। তো প্রথম কিন্তু নাক দিয়ে ঘ্রাণ নিয়েছে যেটা খাবে কিনা, পরবর্তীতে মুখে দিয়ে দেখে যে হ্যাঁ এটা ভীষণ মজা, আসলে অনেক মজা। হেলদি ছিল, বাট এটার মধ্যে টেস্টিং সল্ট ছিল, যেটা বাচ্চাদের জন্য আসলে হেলদি না, তবে চিপসের চেয়ে হেলদি। তো মারিয়াম সে এসব খাবার দাবারের প্রতি তেমন একটা ইন্টারেস্ট নাই, সে বাসার ঘরোয়া খাবারের প্রতি বেশি ইন্টারেস্ট সবসময়। আর এই দেখেন একটা মুরগি যে ছিল ওইটা আপনাদের ভাইয়া জবাই করে দিয়ে গিয়েছে, আমি আবার কেটে কুটে নিয়েছি। আর এই মুরগি দুইটা কালকে আপনাদের ভাইয়া জবাই করে নিয়ে আসতো, তো আমি বলেছিলাম যে ডিম পাড়া মুরগি হলে যেন আস্ত আনে, চামড়াটা খাবো, চামড়াটা অনেক মজা আর কি। ডিম পাড়া মুরগির চামড়াটা অনেক তেল তেল থাকে, রান্নার পরে মাংসটার কালারটাও দেখতে ভালো হয়, যার কারণে নিয়ে আসা। আর দুর্ঘটনা ঘটে গেছে, হয়তোবা ওই মুরগিটা আমাদের রিজিকে ছিল না, তো সে নিয়ে তেমন কোনো একটা আফসোস নাই। আর এখানে আমি মেথি চা বানিয়ে নিয়েছি, আমি ব্রেকফাস্ট করব। সকালবেলা আমি অনেকক্ষণ এক্সারসাইজ করেছি। অনেক আপুরাই আমার কাছে জানতে চান যে আমার বর্তমান ওজন কত। আমি আপনাদের অনেকের কমেন্ট করি, জানি না আমি আমার রিপ্লাই কমেন্টগুলো আপনারা কেন দেখেন না বা আপনাদের চোখের সামনে কেন পড়ে না। আমি রিপ্লাই কমেন্ট করি, তারপরেও লাস্ট দেখি যে পরের ব্লগে সেম কমেন্টটা আপনারা করেছেন, তখন মনে করি যে আপনাদের কাছে হয়তো আমার রিপ্লাই কমেন্টটা পৌঁছায় না।
আমার বর্তমান ওজন 83 কেজি আছে, মানে 83 কেজি থেকেই আমি আটকে আছি। আমার কিছু অনিয়ম হচ্ছে, যেটা হচ্ছে আমি রাতে লেট করে ঘুমাই। লেট নাইট ঘুমানোর কারণেই আমার ওজনটা আসলে এক জায়গায় স্থির হয়ে আছে। গত কয়েকদিন ধরেই মারিয়াম সন্ধ্যার পর পর্যন্ত ঘুমায়, আর ঘুম থেকে ওঠে আর কি সন্ধ্যার পরে, আর রাতে ঘুমাতে দেরি করে, কোনো দিন 1টা 1:30 2টাও বেজে যায়। তো 2টা রেগুলার ঘুমোতে যাওয়ার টাইম 2টা থাকে। তো এই দেরিতে ঘুমানোর কারণেই ওজনটা কমে না। দেখেন অবস্থা, এই যে মারিয়াম এখানে ওই অবস্থাতেই শুয়ে আছে। আমাকে বলেছিল যে আম্মু তুমি আমাকে লেবু এবং মধু দিয়ে একটু শরবত বানিয়ে দিও তো, আমার শরীরটা কাঁপে। তো আমি একটা ধমক দিয়েছি, কি শরীর কাঁপে, বুড়া মানুষের মতো কথা বলো, শরীর কাঁপে, শরীর কেন কাঁপবে? তারপর আমি মধু এবং লেবু দিয়ে একটু শরবত বানিয়ে দিয়েছি। পরবর্তীতে এসে দেখি সে ওখানে ঘুমিয়ে পড়েছে। মানে তখন বাজে 11:30 12টা। তো এই টাইমে ও কখনোই ঘুমায় না। তো ঘুম দেখেই আমার একটু সন্দেহ হয়েছে। ওকে পরবর্তীতে আমি যখন বালিশের কাছে এনেছি তখন ওর গায়ে হাত দিয়ে দেখি যে ওর গাটা একদম জ্বরে পুড়ে যাচ্ছে। তো এই সিজনাল জ্বর এটা সব বাচ্চাদেরই কম বেশি হবে। তো মারিয়ামকে তারপরে লেবুর শরবত খাওয়াচ্ছি, মালটার জুস দুইবার খাওয়ানো হয়েছে। তো আমি প্রাথমিক পর্যায়ে ওকে কখনোই ওষুধ দেই না, এখন পর্যন্ত মনে হয় জীবনে একবার নাপা খেয়েছিল, তো এর বেশি ওকে কখনো নাপা খাওয়ানো হয়নি। তো আমিও আমার ব্রেকফাস্টটা সেরে নিয়েছি। সরিষার তেলে 2টা ডিম পোচ করেছি, তারপর সেই তেলের মধ্যে একটু বাদাম ভেজেছি, একটু বেশি ভেজেছি, একটু মাশরাফির জন্য, একটু আমার জন্য। তো এই দেখেন মাংসের কালারটা, আমি কিন্তু মাংসের মধ্যে একটা ডিম ভাজার পরিমাণও তেল দেইনি, তো কতটা তেল বের হয়েছে। মাছের তেলে মাছ ভাজার কথা শুনেছেন, কিন্তু এটা হচ্ছে মাংসের তেলে মাংস রান্না। তো যাই হোক, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক করবেন, ছোট্ট একটা কমেন্ট করে জানিয়ে দিবেন যে আজকের ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে। আবার কথা হবে আর একটা নতুন ব্লগে, ততক্ষণ পর্যন্ত সবার সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ।